রাতের আকাশে বর্ণিল নর্দার্ন লাইটস, এক কথায় অরোরা। সুন্দর প্রাকৃতিক বিস্ময় জানিয়ে ঘোর কাটে না আজও। রাত আর ভোরের বেলা আকাশে নানা রঙের আলোর খেলা। মূলত পৃথিবীর উত্তর আর দক্ষিণ প্রান্ত থেকেই এটা দেখা যায়, অরোরা বোরিয়ালিস। সৌরঝড়ের প্রভাবে নাকি এর সৃষ্টি হয়েছিল, আর সেই সৃষ্টি আজও বিস্ময়ের কারণ হয়ে রয়েছে। 1623 সালে বিখ্যাত জ্যোতির্বিদ গ্যালিলিও এর নামকরণ করেন ভোরের দেবী অরোরা আর ভোরের বাতাসের প্রতিশব্দ বোরিয়াস মিলিয়ে। নরওয়েতে এ দৃশ্য দেখার জন্য ভিড় জমতে থাকে। এ দৃশ্যকে লেন্সবন্দি করার সুযোগ ছাড়তে চান না কেউই। রাতের আকাশ নিমেষে রং বদলায়, মোহময়ী এক আবেশ তৈরি হয়, যেখানে বর্ণময় আলোক ছটায় উজ্জ্বল হয়ে ওঠে অরোরা বোরিয়ালিস।